তো কি খবর সবার, কেমন আছো তোমরা?
সৃষ্টি করা হবে। তখন সে আমাদের
আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তখন বিকালবেলা, তখন খরগোশগুলো ছাড়ার টাইম বলতে পারো তোমরা।
আমি ততই ভালোবাসি
তো
যা
এই তো বেরিয়ে যাবে এখন।
আর তখন রাতে যখন তার বিদায় নেয়, আর তখন প্রভাতে যখন তার আগমন করে।
হ্যাঁ যাও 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 যাও, এই হ্যাঁ যাও যাও, বাবাটা খালি ধরে রাখতে হবে। যাও, সমস্যা নেই, যাও
নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের অন্তরা।
যাও যাও যাও। বাবাটাকে ছেড়ে ছেড়ে দেওয়া যাবে না।
আরেকদিন ধন্যবাদ।
যাও যাও যাও। দেখুন কি সুন্দর দৌড়াদৌড়ি করতেছে এরা।
আর পুরাতন স্বাধীনতা কোথায়? আজ যে জাতি যখন বিদায় করেছে
আপনাদের কারো যদি খরগোশ প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর তা কোনো স্বপ্ন শয়তানের বলছি না। সুতরাং তোমরা কোথায় যাচ্ছ?
যাও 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 যাও, সবাই যাও, একটু দৌড়াদৌড়ি করো।
এটা তো সৃষ্টিকুলের জন্য উপদেশ মাত্র।
দুই চার, যাওয়ার অভ্যাসটা করতে পারিনি, এই জন্য আবার ব্যাগে আসতেছে।
এই কথা
যাও যাও যাও। দুই চার।
আর তোমরা ইচ্ছা করতে পারো না যদি না সৃষ্টিকুলের
এই খরগোশগুলা নিউজিল্যান্ড হোয়াইট বা পলিশ র্যাবিট আপনারা বলতে পারেন। খরগোশগুলো সেলে যাবে। এগারো পিস আছে আমার কাছে, এই এগারো পিসই বিক্রি করা হবে।
সরল করুণাময় প্রতিবর বারবার।
কিন্তু আমার বাসায় এসে খরগোশগুলো নিয়ে যেতে হবে। আমার বাসার ঠিকানা কমেন্ট কমেন্টে দেওয়া থাকবে, কমেন্ট বক্সে দেওয়া আছে। আপনারা ফোন দিয়ে আমার বাসায় চলে আসতে পারেন, যাদের বাসা বগুড়া বিশেষ করে।
ব্যবহার করা হয়।
এটা আবার ভিতরে ঢোকে কেন? যাও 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 যাও, ঘুরে আসো ঘুরে আসো যাও।
আর যখন কবরগুলো পরিবর্তিত হবে তখন বুঝতে পারবে সে যা আগে পাঠিয়েছে এবং তা পিছনে রেখেছে।
এই তুই যাচ্ছিস কেন? তোকে তো আলাদা থোয়া লাগবে মায়ের কাছ থেকে। যাও রে ভাই যাও, ঘোরো ঘোরো, যাও যাও যাও।
হে মানুষ, কিসে তোমাকে তোমার মহামহিমা
আমার বাসার ঠিকানা তাহলে এখন বলে দিচ্ছি, নাটাই পাড়া, বউ বাজার, বগুড়া সদর, বগুড়া এসপি ব্রিজ সংলগ্নে সদরে বগুড়া। কল দিলে আপনার সমস্যা নাই, মানে সাত মাথায় আসে যে কোনো রিক্সা কিংবা যে কোনো গাড়িকে বললে আপনার বউবাজারে পৌঁছে দিবে। একটু হালকা ভিউটা দিয়ে দিই আমাদের ছাদের। আরে ভাই বাড়া তো তোরা,
কখনো বা শিবরাতের দেবী
তুই যাই দৌড়াদৌড়ি কর, শরীরটা ভালো থাকবে।
এক সংরক্ষিত কেন্দ্র তারা জানে
যাও একটু খেলাধুলা করে আসো। এই যে দেখেন, এটার এটার বয়স আপনার দুই মাস,
আগে তারা সেখানে
মিউজিয়ামের হোয়াইট অরিজিনাল পলিশ। এটার দাম ছয়শো টাকা পার পিস পড়বে, এক জোড়া বারোশো টাকা।
তারা সেখানে।
অনেক কিউট খরগোশগুলো, বিশাল বড় হয়ে গেছে। যাও যাও যাও, তোমরা যাচ্ছ না কেন?
তোমাকে জানাবে প্রতিদান দিবসটি, তারপর বলছি কিসে তোমাকে জানাবে প্রতিদান দিবসটি।